কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন আছে তো? প্রাণে শক্তি আছে? নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো?
কালকে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার পর দেখা গেল যে মহিলাদের বিক্ষোভ স্পেশাল অবজারভারকে ঘিরে সাউথ চব্বিশ পরগনা
প্রবেশকারীর কথা
সি মুরুগান সি মুরুগান যিনি রোল অবজারভার ছিলেন, ফলতায় গিয়ে মহিলাদের বিক্ষোভের মুখে পড়েছেন।
শ্রী মুরুগান।
আর মঞ্চে মহিলা মঞ্চে মুখ্যমন্ত্রী বলছেন যে নাম বাদ দিলে বা রান্নার যে সরঞ্জাম মা মা বোনেরা
ফলতা সহ দু জায়গায় সেখানে
হ্যাঁ, এটাকে নিয়ে নিয়ে ঝাঁপিয়ে
রেডি রাখবেন, সামনে আপনারা
মহিলারা সামনের সারিতে
পড়বেন।
থাকবেন, পিছনে পুরুষরা।
থাকবেন, হাতা খুন্তি নিয়ে সামনের সারিতে মহিলারা থাকবেন।
উনি স্বাধীনতা সংগ্রামী মনে করছেন নিজেকে। মুজিবুর রহমান ও দেশে ডাক দিয়েছিল, সেই বক্তৃতার নকল এখানে শোনা যাচ্ছে। যাই হোক, উনি চেষ্টা করে দেখুন। বিজেপি তো আর এই শুদ্ধিকরণ প্রক্রিয়ায় মানে এসআইআর নেই, আমরা সহযোগিতা করছি। উনি যদি সংবিধানকে চ্যালেঞ্জ করেন তাহলে সংবিধানের কাস্টোডিয়ানরা কতক্ষণ পর্যন্ত সেটাকে সহ্য করবেন সেটাই দেখার।
ফর্ম ফিল আপ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, enumeration form fill up করলেন, যিনি এসআইআর এর সব থেকে বড় বাধা দিচ্ছেন।
এতদিন পর্যন্ত বলেছেন আমি করব না, সবার না হলে আমি করব না, তারপরেও করলেন এই ঘুম নিচু করে।
আমি করব না, করব না।
উনি সব কিছুই করেন, আবার কিছুই করেন না। উনি কোভিডের সময় ভ্যাকসিনকে কটাক্ষ করেছিলেন, কিন্তু নিজে প্রথমেই ভ্যাকসিন নিয়ে নিয়েছিলেন। এগুলো সবাই মানুষ জানে। তবে এসআইআর একটা সাংবিধানিক প্রক্রিয়া, ভোট শুদ্ধিকরণের কাজ চলছে, সারা দেশের মানুষ এতে অংশগ্রহণ করেছে, সমস্ত রাজনৈতিক দল সহযোগিতা করছে। বিরোধিতা তো থাকে, রাজনৈতিক দলে একে অন্যের বিরুদ্ধে আক্রমণ তো করবেই, কিন্তু যেখানে national interest, national security compromise হয়ে যাচ্ছে, র্যাডিক্যালাইজেশনকে বাধা দেওয়ার প্রশ্ন আসছে, আমাদের গোটা পশ্চিমবঙ্গের সীমানাটা ধীরে ধীরে একটা বদলের দিকে যাচ্ছে, তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেটা প্রত্যাশা করার ছিল সেটা হয়তো মানুষকে তিনি পূর্ণ করতে পারেন, যার জন্য মানুষও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর নয়।
বাংলাদেশের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়ছে বলছিলেন কিছুক্ষণ আগে। কাকদ্বীপে এক অনুপ্রবেশকারীর হদিশ মিলেছে যিনি মিজোরাম থেকে মায়ানমার হয়ে এ রাজ্যে ঢুকে পড়লেন, কিন্তু কেউ টের পেল না কিভাবে ঢুকলেন তিনি।
দেখুন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমানা আছে সেটা অবৈজ্ঞানিক, পোরাস, ওয়াটার বডিজ দিয়ে ভরা। একমাত্র রাজ্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ যেখানে একটা বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারের বেড়া নেই। আর শুধু বেড়া দিয়ে রাখলে হবে না, এখানে কেন্দ্রর ফোর্স এবং রাজ্যের পুলিশের সঙ্গে যদি ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা না দেখা যায় এবং রাজনৈতিক ঐক্যমত্য যদি না থাকে, সর্বোপরি গণসচে জনসচেতনতা যদি না থাকে, তাহলে অনুপ্রবেশ বন্ধ করা যায় না। ওই একজন দুজনকে নিয়ে কিছু গল্প তৈরি করছেন। এক সোনালী খাতুনকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে, কিন্তু লক্ষ লক্ষ রূপালী খাতুন আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তাদের হদিশ করতে পারছে না।
এসআইআর এর ফর্ম জমা দেওয়ার
আপনার আপনারা বলছেন আপনারা বলছেন যে লাখ লাখ অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় ঢুকেছে, কিন্তু দেখা গেল হাকিমপুর বর্ডার থেকে মাত্র তিন হাজার অনুপ্রবেশকারীদের ফেরত
ওটা তো নাটক, ওটা তো
পুশব্যাক করা হয়েছে।
পুশব্যাক কেন?
নাটক। ওরা কেন যাচ্ছে কেউ জানে না, হয়তো যে কাজে এসেছিল কাজ শেষ হয়ে গেছে। যাদের যারা এইখানকার রাজারহাট থেকে, সেক্টর ফাইভ থেকে উধাও হয়ে গেছে, দমদমের কিছু জায়গা থেকে, কলকাতার কিছু জায়গা থেকে যাদের পাওয়া যাচ্ছে না, তারা সবাই শান্তিতে আছে, তারাই সবাই সেফ হোমে আছে। কোনো না কোনো জায়গায় তাদের রেখে দেওয়া হয়েছে। বিভিন্ন ধর্মান্ধ মৌলবাদী সংস্থা সক্রিয় আছে পশ্চিমবঙ্গে, এবং এটা একটা দিন সুদূর প্রসারী চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত। আর বুঝে না বুঝে বা শুধুমাত্রই ভোটের জন্য বর্তমানের আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এখানে কম্প্রোমাইজ করছে।
আটান্ন লক্ষ বাদ হলো এসআইআর এ, অবশেষে আটান্ন লক্ষ বাদ হলো কালকে ফাইনাল লিস্ট। এটা নিয়ে রাজ্য বিজেপি সভাপতির প্রতিক্রিয়া কি থাকবে?
আরও আরে এখনো পর্যন্ত আমরা তো চাই ভারতবর্ষের মানুষ ভারতবর্ষে ভোট দিক, পশ্চিমবঙ্গবাসী যারা এদেশের বাসিন্দা তারা ভোট দিক। এবার সেখানে কজন নাম বাদ গেল, কজন নাম জুড়লো, এটা তো কোনো আলোচনার বিষয় না। তবে দেখতে থাকুন, এখন তো এক মাস সময় আছে, আগে আগে কি হতে থাকে।
এসআইআর এর এসআইআর এর ফর্ম।
দালাল বলছে তো।